চারজন মাসে দান দাইছি, দান দেওয়ার পরে এর মধ্যে আমার লগে একজন বুড়ো লোক ছিল, প্রায় 50-55 বছর বয়স। ওই লোকটার সাথে ওই শাহ আলম যাইয়া ঝগড়া বাজাইছে, বাজাইয়া হ্যারে মারছে। মারার পর আমরা ডাক লইছি যে এই বয়স্ক লোকটার মারো, এরা এই করলে এই আমরা সারাই বেরিয়েছি, অনেক ঝগড়া খাইছে, হেন একটু ঝগড়া খাইছে হয়েছে, অনেক লোকজন ছিল, তারা সারাই বেড়াই দিয়েছে আর কি। সারাই বেড়াই দেওয়ার পর, সারাই বেড়াই যখন দিয়েছে, দেওয়াটার পর যার যার পথে হেয়ে গেছে গিয়া। এই দেওয়ার পর মনে করেন আমি বাসায় যাইয়া ওই যাই গোসল করছি, গোসল করিয়া মহিষের পানি খাই গোসল করছি, গোসল করিয়া বাসায় গেছি। বাসায় যাইয়া আমি আবার রাস্তায় আইছি, এই ধান টান দেখতে রাখতে, মহিষগুলো দেখতে রাখতে আইছি। আসার পথে আইছি, আসে আবার বাসায় যাইতেছি। বাসায় যাবার পথে পাশে একটা বাঁশঝাড় ছিল, বাঁশঝাড়ের ভিতরে ও তাওলই বই রইছে।
কেডা?
শাহ আলম, শাহ আলমের বাপে এই বাবু ছিল, তারপরে সোহেল, এই এরা আর কি ইয়া মিলে এই আর কি ওই যে রহমান সে আর কি আমার গলায় গামছা ফেসাই চাপি ধরছে আর ওই কোপ দেশ এই দিয়ে আমার ফেলাইছি রাস্তায় চলে গেছে।
সন্ত্রাসী।
এই বুঝছেন?